আসসালামু আলাইকুম, Winzila's Creativity থেকে আমি উঞ্জিলা। আজকে আমাদের রেসিপিটি রুই মাছের কালিয়া। রুই মাছের কালিয়া বানানোর জন্য আমাদের শুরুতে লাগছে 6 পিস বড় সাইজের রুইমাছ। তো রুই মাছে আমরা শুরুতেই 1 চামচ হলুদের গুঁড়া ও নুন মিশিয়ে নিব। ভালোভাবে রুই মাছের গায়ে নুন ও হলুদ মেশানোর পর আমরা কড়াইতে 250 মিলি পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিব। তো তেলটা গরম হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। এরপর সেই 6 পিস মাছ আমরা একে একে এই গরম তেলের ভিতরে ছেড়ে দিয়ে মাছগুলোকে এপাশ ওপাশ করে ভালোভাবে লাল লাল করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমরা মাছগুলোকে একটা আলাদা পাত্রে উঠিয়ে নিব। তো মাছ ওঠানোর পর যে তেল ছিল তার ভিতরেই আমরা একটি শুকনো লঙ্কা ও 3টি এলাচ, 3টি লবঙ্গ ও ছোটো সাইজের 3টি দারুচিনি দিয়ে এর ভিতরে আমরা 150 গ্রাম পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। তো সবগুলো উপকরণ একসঙ্গে ভালোভাবে একটু ব্রাউন ব্রাউন হয়ে আসা পর্যন্ত ভেজে নিয়ে আমরা এর ভিতরে 1 চামচ আদা বাটা ও 1 চামচ রসুন বাটা দিয়ে এর মধ্যে 3 চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিব। তো এরপর ভালোভাবে পেঁয়াজ আদা রসুনের মিশ্রণটি আমরা মিশিয়ে নিয়ে ভালোভাবে ভাজা ভাজা করে নিয়ে হাফ চামচ পরিমাণ নুন ও হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিব। দিয়ে আমরা এটাকে ভালোভাবে মিশিয়ে নিব। এরপর আমরা এখানে 1 চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ শুকনো লঙ্কা গুঁড়া দিয়ে দিব। এরপর দিব 1 চামচ জিরার গুঁড়া। তারপর সবগুলো উপকরণ আমরা আবারও ভালোভাবে মিশিয়ে নিব। এরপরে আমরা দিব 50 গ্রাম পরিমাণ কাজু বাটা। কাজু বাটার পেস্ট দিয়ে আমরা আবারও মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। তারপর দিয়ে দিব 50 গ্রাম পরিমাণ টক দই। টক দই দেওয়ার পরে আমরা আবারও মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিব। বারবার মেশানোর কারণ যেন মশলাগুলো পুড়ে না যায়। এরপর সামান্য পরিমাণ একটুখানি চিনি আমরা এখানে অ্যাড করে দিয়েছি। তো চিনি দেওয়ার পর আমরা বড় সাইজের একটা টমেটোর পেস্ট করে নিয়েছি। তো টমেটোর পেস্টটা আমরা মশলার ভিতরে দিয়ে একটু নাড়াচাড়া করে নিব ভালোভাবে। ঠিক ততক্ষণ পরিমাণ এবার আমাদের এটাকে নাড়তে চাড়তে হবে যতক্ষণ না মশলাটা ভালোভাবে কষানো হচ্ছে। মশলাটা ভালোভাবে না কষানো হলে কাঁচা মশলার গন্ধ বের হবে। এজন্য আমরা মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। তারপর এখানে 2 থেকে 250 মিলি পরিমাণ আমরা পানি অ্যাড করে দিব। পানিটা ফুটে আসলেই আমরা এখানে দিয়ে দিব আমাদের সে আগে থেকে ভেজে রাখা রুই মাছগুলো। রুই মাছগুলো ভালোভাবে দেওয়ার পর আমরা অপেক্ষা করব মাছের পানিটাতে যতক্ষণ না বলক আসে। যখনই বলক আসবে ঠিক সেই মুহূর্তেই আমরা এখানে অ্যাড করে দিব 1 চামচ ভাজা গরম মশলার গুঁড়া। ভাজা গরম মশলার গুঁড়াটা অ্যাড করার পর আমরা মাছটাকে একটু উল্টে পাল্টে নিব।
এতে করে আমাদের গরম মশলার ফ্লেভারটা পুরো মাছেই ছড়িয়ে যাবে। আর হ্যাঁ, অবশ্যই সাবধানতার সঙ্গে মাছগুলো উল্টে পাল্টে নিতে হবে, তা না হলে মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। যদিও এখানে মাছটা ভেজে নেওয়া হয়েছে, সেক্ষেত্রে ভাঙবে না, তবুও আমরা অবশ্যই সাবধানতা অবলম্বন করব। তো ঝোলের পানিটা একটু শুকিয়ে এলেই বুঝে নিতে হবে আমাদের রুই মাছের কালিয়াটা তৈরি হয়ে গেছে। তো আজকের মতো আমাদের রেসিপিটা এখানেই শেষ হচ্ছে। যদি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।